আসসালামু আলাইকুম, আমি Protibadi shahar। আমার কথা শুনবার জন্য আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে 24-এর বিপ্লবের বিশিষ্টদের প্রতি আমার একটা নিবেদন। 24-এর যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছেন, তাদের প্রতি আমার কিছু নির্দেশনা বা আবেদন। এই কথাগুলো আমার কথা নয়, এগুলো আমার এক বন্ধুর কথা। বন্ধুর কাছ থেকে আমি এই কথাগুলো নিয়েছি। আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আমার কথা মনোযোগ দিয়ে শুনবেন। শুরুতে যে কথাটা বলতে চাই, বিভিন্ন প্রোগ্রামে, সেমিনারে বা মিডিয়াতে বিপ্লবীরা বিভিন্ন ধরনের বেশি বেশি কথাবার্তা বলেন। আমার কথা হচ্ছে, কথা হবে কম, কাজ হবে বেশি। আপনারা যে নতুন দল করেছেন, দেশের জন্য যে কাজ করবেন, কাজ করতে হবে বেশি, কথা কম হবে। এক নাম্বার পরামর্শ হচ্ছে কথা হবে কম, কাজ হবে বেশি। দুই নাম্বার যেটা পরামর্শ দিব সেটা হচ্ছে, গুরুত্বপূর্ণ যে বিভিন্ন স্ট্যাটাসগুলো আপনারা দেন দেশবাসীর জন্য, তা আপনাদের পরস্পর পরস্পরের সঙ্গে একটু আলোচনা করবেন, কথা বলবেন, একে অপরের সঙ্গে পরামর্শ করবেন। পরামর্শ করে সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে সেই বিষয়টা জনগণের সামনে স্ট্যাটাস দিবেন, তাতে একটু সুবিধা হবে, আপনাদের মধ্যে ঐক্যটা ঠিক থাকবে। এরপরে তিন নাম্বার যে আপনাদের পরামর্শটা দিতে চাই সেটা হচ্ছে, মতবিরোধ মতানৈক্য এড়িয়ে চলুন, একই সুরে কথা বলুন। অর্থাৎ আপনাদের বিভিন্ন যে সমন্বয়করা আছেন নেতৃ পর্যায়ের, বিশেষ করে ঢাকাতে, তারা একই সুরে কথা বলুন। একজন এক কথা আরেকজন এক কথা বললে জনগণ বিভ্রান্ত হবে। এসব এড়িয়ে চলুন, একই সুরে সবাই কথা বলুন, একই কথা বলুন। কথা বলার আগে পরস্পর পরস্পরের সঙ্গে বিষয়টা নিয়ে পরামর্শ করুন। এরপরে আপনাদের বিরুদ্ধে কিন্তু ব্যাপক ষড়যন্ত্র হবে, দেশীয় ষড়যন্ত্র, আন্তর্জাতিক ষড়যন্ত্র। আপনারা ষড়যন্ত্র সম্পর্কে সজাগ থাকবেন অল টাইম, দিনে হোক রাতে হোক, দেশি ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র সম্পর্কে অল টাইম আপনারা সচেতন থাকবেন, সজাগ থাকবেন। এরপরে আরেকটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে আপনারা প্রায় সবাই স্টুডেন্ট। আমি মনে করি স্টুডেন্ট আর একজন অভিজ্ঞ ব্যক্তি এক না। আপনারা নতুন দল করেছেন জন্য যে আপনারা অভিজ্ঞ ব্যক্তিদের মতো অভিজ্ঞ তা না, আপনারা কিন্তু স্টুডেন্টই, স্টুডেন্টের গন্ধ এখনও যায়নি। অতএব আপনাদের উচিত হবে অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিতে হবে। আপনাদের রাজনীতিতে অনেক অভিজ্ঞ লোক আছে, তাদের কাছ থেকে সঠিক পরামর্শ নিতে হবে। বড়দের শ্রদ্ধা করতে হবে, বড়দের সম্মান করতে হবে এবং জনগণকে সাথে রাখুন, জনগণকে সাথে রাখতে হবে। আপনারা শুধু একা একা সব কিছু করবেন, জনগণকে সঙ্গে নেবেন না, তা হবে না। জনগণকে যারা সঙ্গে নেয় না তারা টিকতে পারে না। লক্ষ্য করেন, আপনারা যাদের তাড়িয়েছেন শেখ হাসিনা, তাদের শেখ হাসিনার বিশাল বিশাল বাহিনী ছিল, তাদের বিশাল পুলিশ বাহিনী ছিল, র্যাব ছিল, বিজিবি ছিল, তাদের নিয়ন্ত্রণে আরও অনেক গোপন হয়তো বাহিনীও ছিল, তারা টিকতে পারেনি, জনগণ তাদের সঙ্গে ছিল না। অতএব আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, জনগণ অল টাইম জনগণকে সাথে রাখবেন। এরপরে হচ্ছে আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রলোভন বা অফার আসতে পারে, আপনাদেরকে দলছুট করার জন্য বিভিন্ন ধরনের টাকার অফার আসতে পারে, হয়তো 1 কোটি 2 কোটি এরকম অনেক কোটি টাকা পর্যন্ত আপনাদের অফার করতে পারে। কোনো প্রলোভনে পা দিবেন না, কখনো লোভ করবেন না, যত অফারই আসুক না কেন নিজেকে ভীতুদের মতো বিক্রি করে দিবেন না, কখনোই বিক্রি করে দিবেন না। অটল রাখুন, নিজেকে ঠিক রাখুন, অটল রাখুন, তাহলে আপনাদের উদ্দেশ্য সফল হতে পারে। এরপরে বিভিন্ন সময় আপনারা বিভিন্ন কাজে ফেল করতে পারেন, কিন্তু আশাহত হবেন না, আশাহত হবেন না, পিছনে তাকানোর সুযোগ নেই। সফলতা বিফলতা দুটাই থাকবে কাজের মধ্যে, কিন্তু পিছনে তাকানোর কোনো সুযোগ নেই। মনোবল অল টাইম চাঙ্গা রাখুন, 100 ভাগ চাঙ্গা রাখুন মনোবল। কারণ হচ্ছে বিভিন্ন সময় সমস্যা আসতে পারে, সমস্যাকে মোকাবিলা করে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন, মনোবলকে চাঙ্গা রাখুন। আর আরেকটা কথা বলি, বাংলাদেশের অধিকাংশ মানুষ কিন্তু ধর্মপ্রাণ, মুসলিম ধর্মপ্রাণ মানুষের পালস বোঝার চেষ্টা করুন, নিজেকে বেশি বড় মনে করবেন না। অল টাইম জনগণকে নিয়ে কাজ করবেন, জনগণের সঙ্গে থাকবেন, জনগণই আপনাদের ক্ষমতার মূল উৎস, এটা মনে করে কাজ করবেন। মনে রাখবেন, আপনারা হেরে গেলে হেরে যাবে কিন্তু বাংলাদেশ। অতএব বি কেয়ারফুল, প্রত্যেকটা পদক্ষেপ হবে আপনাদের অত্যন্ত সতর্ক এবং সজাগ, তবেই আপনারা টিকতে পারবেন, না হলে আপনাদের পরিণতি কিন্তু ধ্বংসের দিকে যাবে। ঠিক আছে, আমার কথাগুলো যারা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের আলোচনা এই পর্যন্ত। খোদা হাফেজ, ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।